হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছ, পাইনাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর। পাইনাপেল কনুর ধামাকা অফার পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া, ডিএনএ পিডিএফ করা ইয়েলো সাইড কনুর আছে, বয়স সাত মাস, সেমি অ্যাডাল্ট পাখি প্রচুর পরিমাণে আছে। অবশ্যই ফোন করে চলে আসো, বা আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে হয়ে যায়। পাইনাপেল কনুর খুব কম দামে পেয়ে যাচ্ছ বন্ধুরা, মাত্র বাইশশো টাকা জোড়া। লোকেশান গোচরণ, লোকেশান গোচরণ, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়। বন্ধুরা এখানে সানকনুর দেখতে পাচ্ছ, টেম আছে সানকনুর, এক পিস টেম আছে সানকনুর, বয়স আছে সাত থেকে আট মাস বয়স, ডিএনএ পিডিএফ করা। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র আট হাজার পাঁচশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, কালার কাটা শুরু হয়ে গেছে, পুরোটা হলুদ রেড বেসের মধ্যে সানকনুর। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আট হাজার পাঁচশো টাকা জোড়া। একবার দুবার ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। বন্ধুরা এটা আমার দোকান, বাড়িতে প্রচুর পরিমাণে লাভবার আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। পাখিতে কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। Phone number six two nine six nine six two three seven four. অবশ্যই বন্ধুরা চলে আসো, সুন্দর কোয়ালিটি পাখিগুলো নিয়ে যাও। এখানে পাখিগুলো আছে পাইনাপেল কনুর প্রচুর পরিমাণে, ইয়েলো সাইড কনুর বাইশশো টাকা জোড়া। পাখিতে কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। এখানে আছে অস্ট্রেলিয়ান ডাব, অস্ট্রেলিয়ান লাল ডাবটা, অস্ট্রেলিয়ান ডাব দু জোড়া আছে, হাজার টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছ সেমি অ্যাডাল অস্ট্রেলিয়ান ডাব। বন্ধুরা এখানে আছে লুটিনো ককটেল প্রচুর পরিমাণে এসেছে, আবার দশ বারো পিস আছে লুটিনো ককটেল ফুল অ্যাডাল্ট, মাত্র চোদ্দোশো টাকা জোড়া। বন্ধুরা প্রচুর পরিমাণে লুটিনো ককটেল আছে, এখন দু পিস দেখা যাচ্ছে, আরও এসেছে। এখানে কালো ককটেল আছে, কালো ককটেল হাজার টাকা জোড়া ফুল অ্যাডাল্ট। এখানে সাদা প্যাচলেস আছে, অ্যাডাল্ট সাদা প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে, সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছ সাদা প্যাচলেস পঁয়ত্রিশশো টাকা জোড়া এবং অস্ট্রেলিয়ান ঘুঘু হাজার টাকা জোড়া। বন্ধুরা এটা আমার দোকান, দোকানের সামনের পজিশান। এখানে পাখিগুলো আছে কনুর পাখি, single red factor, double red factor এবং সানকনুর সমস্ত রকম পাখি আছে। বন্ধুরা পেয়ে যাচ্ছ কম দামের মধ্যে মাত্র সানকনুর আট হাজার পাঁচশো টাকা জোড়া এবং এক পিস টেম আছে সানকনুর, এক পিস টেম আছে। অবশ্যই চলে আসুন, সুন্দর কোয়ালিটির মধ্যে পাখি পেয়ে যাচ্ছ। অবশ্যই ফোন করে চলে আসুন, ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। অবশ্যই এটা আমার দোকান। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এটা আমার দোকান এবং তুমি যে পাখিগুলো সানকনুর, পাইনাপেল কনুর, ককাটেল এগুলো আমার দোকানেতে আছে। বাড়িতে প্রচুর পরিমাণে লাভবার্ড আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, লোকাল ট্রেন লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান এবং সমস্ত জায়গায় অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল এবং আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। অবশ্যই বন্ধুরা এটা আমার দোকান, এখানে সমস্ত রকম মেডিসিন, খাবার দানা সমস্ত রকম পাওয়া যায়। অবশ্যই যেদিন পাখি নিতে আসবে অবশ্যই ফোন করে আসতে হবে।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পার ব্লু ইউইং ও পার ব্লু অফলাইন সবকটা বুকিং হয়ে গেছে, সেল আর হবে না। বন্ধুরা পার ব্লু ইউইং অফলাইন সবকটা সেল হয়ে গেছে, বুকিং হয়ে গেছে, আর হবে না। এখানে ব্লু অফলাইন আছে, ব্লু অফলাইন আঠারোশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছ। ব্লু অফলাইন এক থেকে দেড় মাসের মধ্যে ডিম বাচ্চা করাতে পারবে। ব্লু অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া, সুন্দর quality. Green opaline, green opaline, green opaline আঠারোশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে গ্রিন অফলাইন আঠারোশো টাকা জোড়া। পাখিদের দরদাম হয় না এবং কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম পাঁচ জোড়া পাখি নিতে হবে। ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে। লুটিনো ফিসার, লুটিনো ফিসার মাত্র পনেরোশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটি লুটিনো ফিসার বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির মধ্যে আছে লুটিনো ফিসার, খুব সুন্দর কালার বন্ধুরা পেয়ে যাচ্ছে লুটিনো ফিসার মাত্র পনেরোশো টাকা জোড়া। গ্রিন অফলাইন আঠারোশো টাকা জোড়া। এখানে আছে blue Ewing opaline, blue Ewing opaline, violet Ewing opaline বন্ধুরা পঁচিশশো টাকা জোড়া। ব্লু ইউইং অফলাইন ও ভাইলেট ইউইং অফলাইন মাত্র পঁচিশশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ বন্ধুরা। অবশ্যই ফোন করে চলে আসুন, খুব রেয়ার পাখি এগুলো, সুন্দর কোয়ালিটির মধ্যে আছে বন্ধুরা। এখানে আছে green Ewing opaline, green Ewing opaline মাত্র দু হাজার টাকা জোড়া। গ্রিন ইউইং অফলাইন দু হাজার টাকা জোড়া। গ্রিন অফলাইন আঠারোশো টাকা জোড়া। Green Ewing opaline, green Ewing opaline দু হাজার টাকা জোড়া। এখানে লুটিনো ফিসার আছে পনেরোশো টাকা জোড়া। ব্লু অফলাইন আঠারোশো টাকা জোড়া। ব্লু অফলাইন, ব্লু অফলাইন সুন্দর কোয়ালিটি, ব্লু অফলাইন আঠারোশো টাকা জোড়া। লুটিনো ফিসার পনেরোশো এবং গ্রিন অফলাইন আঠারোশো। এখানে আছে অ্যালবিনো ধবধবে সাদা, অ্যালবিনো, অ্যালবিনো ধবধবে সাদা বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র দু হাজার টাকা জোড়া। অ্যালবিনো দু হাজার টাকা জোড়া সেল বন্ধুরা, সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছে অ্যালবিনো মাত্র দু হাজার টাকা জোড়া। বন্ধুরা অবশ্যই ফোন করে চলে আসুন, লোকেশান গোচরণ যেদিন আসবে ফোন করে চলে আসবে। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। এখানে আছে বন্ধুরা lutino Fischer opaline, lutino Fischer opaline দু পিস আছে সাত হাজার টাকা যা দাম। Lutino Fischer opaline, lutino Fischer opaline বন্ধুরা দু পিস আছে সাত হাজার টাকার দাম, সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ। লুটিনো ফিসার অফলাইন দু পিস আছে, এক পিস ডেকেনো আছে, ডেকেনো এক পিস হাজার টাকার দাম ডেকেনো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ফোন করে চলে আসবেন। এখানে টাইগার পাল আছে পঁচিশশো টাকা জোড়া, টাইগার পাল পঁচিশশো টাকা জোড়া পেয়ে যাচ্ছ টাইগার পাল, সুন্দর কোয়ালিটির মধ্যে। এখানে আছে টাইগার পাল, অবশ্যই ফোন করে চলে আসুন। সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস অ্যাডাল্ট পঁয়ত্রিশশো টাকা জোড়া, অবশ্যই ফোন করে চলে আসুন। লোকেশান গোচরণ যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে।